দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি অহনা স্টিল ফার্নিচারের শহীদ কারখানার দামে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি এবং 10 পিস কিনলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখবেন আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফার্নিচার কিন্তু এখান থেকে আজকে নিতে পারবেন।
অবশ্যই ভাই, ঘটনা অবশ্যই সত্য ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে এটা বুঝলাম না।
একদম আমাদের কারখানার দামে, আমাদের নিজস্ব কারখানা, এটা আমার নিজস্ব দোকান, নিজস্ব ফ্লোর, সবগুলাই আমার নিজস্ব। আমি আজ আর একটা আকর্ষণীয় অফার থাকতেছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তার থেকেও কম থাকবে। আচ্ছা,
যে যেটা নিবে, একটা নিলেও ফ্রি, 10টা নিলেও ফ্রি। তবে আমাদের এখান থেকে বেডরুম সেট নিলে আরেকটা আকর্ষণ ম্যাট্রেস ফ্রি থাকবে একটা।
আপনার এখানে
আমার শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর বেড়িবাঁধ, লোহার ব্রিজের অপোজিট সাইডে অহনা স্টিল ফার্নিচার।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি অহনা স্টিল ফার্নিচারের শহীদনগর বেড়িবাঁধ লোহার ব্রিজ সংলগ্ন সরাসরি কারখানার দামে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে একটা মেইন আকর্ষণ থাকবে, এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি এবং 10 পিস কিনলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফার্নিচার কিন্তু এখান থেকে আজকে নিতে পারবেন। রয়েছে খাট, সুকেস, ওয়াল সুকেস, আলমারি, ওয়ার্ডরোব, একই ভিডিওতে সবগুলো কিন্তু মাশাআল্লাহ আজকে পেয়ে যাবেন। তো আজকে আমরা ৭,৫০০ টাকা থেকে ফার্নিচার শুরু করব। কি ভাই, ঘটনা সত্য নাকি?
অবশ্যই ভাই, ঘটনা অবশ্যই সত্য ভাই।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে আলোচনা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি তো কিছু বিস্তারিত আলোচনা করে দিয়েছি, এখন আপনি যদি বলে দিতেন যে আসলে ৭,৫০০ টাকা খাট আবার কারখানার দামে দিচ্ছেন, মানে এটা বুঝলাম না।
একদম আমাদের কারখানার দামে, আমাদের নিজস্ব কারখানা, এটা আমার নিজস্ব দোকান, নিজস্ব ফ্লোর, সবগুলাই আমার নিজস্ব।
আচ্ছা,
আমি আজকে জিনিস দিব কারখানার দামে, যাকে বলে পাইকারি দাম থেকেও কম।
কারখানার দামে, পাইকারি দামের থেকেও কম থাকবে।
আর একটা আকর্ষণীয় অফার থাকতেছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
যে যেটা নিবে, একটা নিলেও ফ্রি, 10টা নিলেও ফ্রি। তবে আমাদের এখান থেকে বেডরুম সেট নিলে আরেকটা আকর্ষণ ম্যাট্রেস ফ্রি থাকবে একটা।
আপনার এখানে আচ্ছা মানে এক পিস নিলে ডেলিভারি ফ্রি থাকবে এবং বেডরুম সেট সম্পূর্ণ প্যাকেজ নিলে হলো ম্যাট্রেস ফ্রি থাকবে, আবার ডেলিভারি ফ্রি।
জি জি ফ্রি, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, এর সাথে আবারও ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসা ঠিকানা বলে দেবো একবার।
আমার শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর বেড়িবাঁধ, লোহার ব্রিজের অপোজিট সাইডে অহনা স্টিল ফার্নিচার।
আচ্ছা, আপনার এখানে কি কি কাঠের ফার্নিচার গুলো পাওয়া যায়?
আমার এখানে 5 থেকে লাস্ট A to Z, কোনো ডুপ্লিকেট কথা নেই, অনলি সলিড কথা হচ্ছে এখানে যশোরা করকাট ছাড়া আর কোনো কিছু নাই আপাতত।
হ্যাঁ, যশোরের করই কাঠের।
জি
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করবো নাকি আজকে?
জি ভাই, এখান থেকে শুরু করে ৭,৫০০ টাকা দামের খাট দিয়ে শুরু করি।
৭,৫০০ টাকা,
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের খাট, অনেকে বলে 3.5 আর 4.5 হাত, বুঝলেন?
5 ফিট বাই 7। আচ্ছা,
এটা এগুলো ডিজাইন গুলো দেখেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, তাছাড়াও আরো আছে, যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
মানে 10 টাকা 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই ৭,৫০০।
জি জি জি, স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যেখানেই স্ক্রিনশট দিবে ওইখানেই কথা বললেই মালগুলো পেয়ে যাবে। হ্যাঁ, সবগুলো মেহগনি কাঠের থাকবে, হাইসা গোড়া বিছনা সবগুলো মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, এটা বিছনা কিসের থাকবে? সবগুলো মেহগনি কাঠের। আর এই সেটের গুলো
এই সাইডের গুলো হচ্ছে ৮,৫০০ টাকা দামের। হ্যাঁ, এটা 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 5 ফিট বাই 7 ফিটের, এই বাকিগুলো হচ্ছে, এটা বৃষ্টির কারণে দেওয়া হয়েছে, এই বাকিগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের, 4 হাত বাই 5, 10 বছরের ভাই, সলিড গ্যারান্টি 10 বছরের, একদম মেমোতে লিখিত থাকবে।
৮,৫০০। এগুলো গ্যারান্টি কতদিন দিবেন? একদম লিখিত, একদম লিখিত থাকবে তো? আচ্ছা ঠিক আছে, আমরা ভিতর থেকে তাহলে শুরু করি। আর একটা ড্রেসিং টেবিল দেখাবো নাকি আগে?
জি ভাই আসেন।
আমরা খাট দিয়ে শুরু করি ভাই, একদম ভিতর থেকে শুরু করি।
আচ্ছা, আগে খাট দিয়ে যে দেখাচ্ছি, খাটই তাহলে শুরু করি।
হ্যাঁ আসেন ভাই।
ওকে, প্রতিটা ফার্নিচারের লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে অহনা স্টিল ফার্নিচারের নিজস্ব প্যাডই কিন্তু।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আর যারা ফার্নিচার কিনবে, যদিও বা কোনো সংকোচ লাগে, আসলে তো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, এক টাকাও নিবো না, কিন্তু একটা টাকা অগ্রিম নেবো না।
আচ্ছা
ঘরে যাবে মানুষ, মাল বুঝে নিবে, দর্শকরা কাস্টমাররা মাল বুঝে নিবে, তারপর টাকা পে করবে।
আচ্ছা,
যদিও বা কোনো সংকোচ লাগে, তারপরও আমাকে ভিডিও কল দিবে, আমি রবিউল হোসেন এখানে থাকবো, জিনিস যেটা ভালো লাগে ওটা ভিডিও কলে দেখে নিবে। এর থেকে বেশি কথা আর কিছু বলে না, আমি যেটা বলার সেটা ক্লিয়ার করে দিলাম একদম।
ওকে, দেখে শুনে। আচ্ছা, এইটা চমৎকার লাভ মডেলের খাট,
দেখেন ভাই, এটা হচ্ছে বড় দুটা গোলাপ দিয়ে, আমরা এটাকে বলে দুই গোলাপের খাট।
দুই গোলাপ।
জি, দুই গোলাপ খাট। এটা হচ্ছে রাজকীয় একটা মডেল।
আচ্ছা,
ডিজাইন গুলো একটা কাছ থেকে দেখেন আপনি, একটু দর্শক দেখুক, কাস্টমার দেখুক। এটা হচ্ছে অনেক রাজকীয় একটা খাট।
দেখেন।
পিছনে একটু দেখাই, অনেকে পিছনে বোর্ড ইউজ করে ভাই, আমার সলিড কাঠ ইউজ করছি ভাই, একদম সলিড কাজ।
আচ্ছা, সলিড কাঠ। এটা হাই, এটা কত ইঞ্চি আছে সাইডে?
গাড়া দেখেন 2.5 ইঞ্চি সলিড, হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড কাঠ ভাই।
2.5 ইঞ্চি সলিড। Head side leg side same to same.
head Same থাকবে, সেম টু সেম থাকবে সবগুলা।
আচ্ছা,
এই খাটটা দেখেন রাজকীয় একটা খাট, অনেক সুন্দর, সবগুলা হাতে করা নকশা, হাতে নকশা করা ভাই একদম সবগুলা।
হাতের নকশা করা। দাম কত থাকবে?
এটার দাম থাকবে 18,500 টাকা, অনলি 18,500, ডেলিভারি চার্জ ফ্রি।
500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি আমি।
আপনি 500 টাকা ডেলিভারি ডিসকাউন্ট চাচ্ছেন, আচ্ছা যাক, আপনি যখন বলছেন ভাই হিসেবে 500 টাকা ডিসকাউন্ট দিলাম, 18,000 টাকা।
আচ্ছা,
জি ভাই, ফ্রি ডাইরেক্ট সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ। আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা এখন কোন সাইড দেখাবো?
জি, এই যে আসলে অনেকগুলা এদিক দিয়ে গুলো দেখাইতে হবে, আগে এখান থেকে শুরু করি।
দুই সাইডে মশলা খাট রাখা আছে।
এটাও ডাবল গোলাপের মধ্যে, ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন ডিজাইন গুলো দেখিয়ে দিয়েছি, এগুলো কি যশোরে কড়ই কাঠের?
সবগুলা যশোরে কারো কাঠ, A to Z এই দোকানে সবগুলা যশোরে করে কাটে।
আচ্ছা, এখন শুধু আমরা ডিজাইন দেখাবো আর দাম বলবো।
জি, ডিজাইন দেখো, হ্যাঁ এটা দেখেন, ডিজাইনটা দেখেন, আইকনিক একটা ডিজাইন, 18,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আপনার জন্য হয়ে গেল 18,000 টাকা ভাই, 500 টাকা আমাকে দিলেন।
18। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু দেখেন, কলস কাঠ, 18,500 টাকা।
আচ্ছা, এখানে কলস কাঠ 18,500 টাকা।
জি ভাই, এর পিছনে একটা আছে, এটা একটু দেখেন, বড় বড় ফুলের মধ্যে এটা, হ্যাঁ যে সূর্যমুখীর মধ্যে, এটা হচ্ছে 17,500 টাকা।
আচ্ছা ঠিক আছে। মানে সূর্যমুখীর মধ্যে ডিজাইন করা
জি ভাই, আবারও বলতেছি, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে স্ক্রিনশটটা দিলেই হয়ে যাবে।
17,500 টাকা। আচ্ছা ঠিক আছে। ওকে, রিং এর মধ্যে মানে ফোম কাটিং, আবার রুইতন ডিজাইনও বলে, ফোম কাটিংও বলে।
ভাই এটা একটু দেখেন, রিং এর মধ্যে, মার্বেল, মার্বেল মধ্যে, হ্যাঁ ফোম কাটিং, ফোম কাটিং এর মধ্যে এটা, জি head side leg side same to same.
মাঝখানে আবার
দেখেন ভাই একটু দেখান।
আচ্ছা, আমাকে আবার লাভও আছে একটা।
জি ভাই, একটা লাভও আছে, যারা ভালোবাসার মানুষ তারা এগুলাই নেই, বুঝলেন।
দাম কত? আচ্ছা, 17,500।
দাম অনলি 17,500। জি ভাই, এই খাটটা দেখেন, কলস খাট, বড় কলস, এটাকে আমরা বলি বড় কলস।
আচ্ছা, কলস বড় কলস 18,000 টাকা।
জি, 18,000 টাকা অনলি। জি ভাই, পিছনেরটা একটু দেখান, এটাও কলসের মধ্যে, এটা একটা ছোট কলস, হ্যাঁ 17,500 টাকা অনলি।
হ্যাঁ, 17,500।
হ্যাঁ ভাই, এই যে ডাবল ডাবল গোলাপের মধ্যে বলছিলাম না, দুই গোলাপ।
আচ্ছা, দুই গোলাপ।
জি ভাই, এই দুই গোলাপের মধ্যে দেখেন, এটাও একটা আইকনিক ডিজাইনের মধ্যে, হ্যাঁ অনলি 18,000 টাকা ভাই।
ওকে, 18,000 টাকা।
জি ভাই, যার লাগবে স্ক্রিনশট নেবে, এই স্ক্রিনে নাম্বার থাকবে, এই স্ক্রিনশট দিলেই হয়ে যাবে ভাই।
আচ্ছা,
এটা দেখেন একটু করে, এটা একটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি 17,500 টাকা।
খুবই চমৎকার ডিজাইন, 17,500।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাল হাতে পাবে তারপর টাকা দিবে, যে এক টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা আচ্ছা, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এটা একটু দেখেন।
ওরে রে, ভিতরটা আরো চমৎকার দেখতে পাচ্ছেন, একদম র অবস্থা আছে,
জি ভাই, সম্পূর্ণ র অবস্থায় ভাই, পিছনে কিন্তু কোনো বোর্ড নাই। এটা একটু দেখান, এটার মতোই সবগুলো। হ্যাঁ, পিছনে একটু দেখান, সলিড কাঠ থাকবে ভাই, সলিড কাঠ দেওয়া, 18,000 টাকা।
সব এরকম থাকবে। তোমার প্রতিটা খাটের পিছনে সলিড কাঠ থাকবে। 18,000 টাকা।
জি ভাই, 18,000 টাকা।
যে যখন নিবে একদম হাতে সুন্দর করে বানিশ করে দিবেন আপনারা।
জি জি, আর একটা সোজা পায়ার মধ্যে বক্স, সেমি বক্সের সোজা পায়া, 5 ফিট বাই 7 ফিটের, হ্যাঁ, 16,000 টাকা মাত্র।
আচ্ছা, 16,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একটা টাকাও অগ্রিম লাগবে না।
এটা ফিটনেস কতটুকু আছে?
ফিটনেস আছে 2.5 ইঞ্চি।
প্রতিটা খাট 2.5 ইঞ্চি করে থাকবে।
জি, প্রতিটা কাঠ 2.5 ইঞ্চি।
দাম এটা 20 থেকে থাকবে।
জি, 2.5 ইঞ্চি সলিড, ডাইরেক্ট সলিড। পিছনে একটু দেখান, বিছনা থাকবে মেহগনি কাঠের ভাই, বিছনা হাইসা গোড়া সবগুলো মেহগনি কাঠের থাকবে, সলিড থাকবে।
এটা সবগুলো সলিড থাকবে।
হ্যাঁ জি ভাই, এটা একটু দেখান।
আচ্ছা,
এই যা বলছিলাম না, মার্বেলের মধ্যে মার্বেল ডিজাইন, এটাও মার্বেল ডিজাইন, 17,500 টাকা। জি ভাই, 17,500।
17,500।
পিছনে একটা দেখান, এটা এই যে বড় ফুলের মধ্যে করা, এটাও হচ্ছে মার্বেলের মধ্যে, এটাও 17,500 টাকা অনলি। আজকে ভাই সবগুলো পাইকারি দাম থেকেও কম, বোঝেন না?
17,000। সব থেকে পাইকারি থেকেও কম দামে থাকবে আজকে নাকি?
জি, আমাদের উদ্দেশ্য হচ্ছে কাস্টমার ধরবো, অল্প অল্প দামে ছেড়ে দিব, এটাই আমাদের উদ্দেশ্য, মেন উদ্দেশ্য।
আচ্ছা, আমরা কি ভিতর থেকে দেখাবো নাকি আরো?
ভিতর থেকে বলতে আপনি ড্রেসিং টেবিল গুলো দেখাইতে পারতেছেন আমার কাছে।
এক সাইড থেকে আর কি।
যে এক সাইড থেকে শেষ করি আমরা, এই যে ড্রেসিং টেবিলটা দেখে পার্টি ডিজাইন বলি আমরা, অনেকে পার্টি ডিজাইন বলে, ওখানে অনেকে ইট ডিজাইন বলে, বুঝলেন?
আচ্ছা, পার্টি ডিজাইন
একটু ভিতরে দেখান এটা, এই যে একটু এখানে ভিতরে দেখান, দেখেন এগুলো আলমারি প্লাস ড্রেসিং।
সেলফ সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সলিড কাঠ দিয়ে একটু দেখেন, র অবস্থায়, পুরোটা র অবস্থায় আছে ভাই।
আর নিচে হলো একটা ডয়ার থাকবে, পাল্লা, এখানটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা সিস্টেম করা থাকবে।
জি একটা, হ্যাঁ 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 জি জি ভাই, এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট, এটার দাম থাকবে 13,500 টাকা অনলি।
এগুলো কয় ফিট বাই কয় ফিট হয়? দাম কত থাকবে? 500 ডিসকাউন্ট দিব আজকে।
জি সরি বাস, এটা দেখতে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে না ভাই, না ভাই সরি, এটা সম্ভব না ভাই।
না, 500 ডিসকাউন্ট দিয়েছে, 13,500।
জি ভাই, এটা একদম পানির দাম থেকেও কমে দিচ্ছে। হ্যাঁ জি, এই পাশেটা দেখেন সেম সেম।
আচ্ছা, এই পাশেরটা একদম সেম, আলমারি মডেল নাকি?
জি ভাই, 13,500 টাকা। জি, আলমারি মডেল ভাই, এর ভিতরে দেখেন না আপনি, এবং ভিতরে দেখাইতে কোনো কষ্ট হবে? দেখেন আলমারি প্লাস ড্রেসিং, কাঠগুলো দেখেন র অবস্থায় আছে। হ্যাঁ জি ভাই, অনেক সুন্দর, ভিতরেও কালার করা, 13,500।
একদম র অবস্থা আছে। আচ্ছা, দাম থাকবে 13,500 টাকা।
জি, ম্যাগনেট সিস্টেম কিন্তু এটা।
আচ্ছা, কিছু ওয়াল শোকেস ছিল,
ওয়াল শোকেস গুলো দেখেন, এটা দুই পার্টের ওয়াল শোকেস। হ্যাঁ, দুই পার্টের ওয়াল শোকেস, তিন পাল্লার, তিন পাল্লার এটা ওয়াল শোকেস। হ্যাঁ জি, এটা দুই পার্টের তিন পাল্লার।
তিন ভাগ না? আচ্ছা, নিচে হলো দুইটা পাল্লা, দুটো ডয়ার থাকবে।
জি, একটু ভিতরে দেখান, একটু ভিতরে কাঠগুলো দেখান, এক কাঠের পুরোটাই র অবস্থায় আছে ভাই।
আচ্ছা, ভিতরে কাঠগুলো একদম র অবস্থা আছে। আচ্ছা, এক কাঠের থাকবে সম্পূর্ণ।
জি, এক কাঠের। হ্যাঁ,
একটু সিম্পলের মধ্যে বা একটু কম দামের মধ্যে যারা নিতে চায়
ওই যে আপনাকে কিছুক্ষণ আগে পার্টি ডিজাইনের ড্রেসিং টেবিল দেখালাম না, এটা পার্টি ডিজাইনের শোকেস।
এই যে বেডরুম সেটও নিতে পারবে।
যা আমি বলছিলাম, জি জি, যা বলছিলাম না, বেডরুম সেট যার লাগবে সবগুলা মিলাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এর দাম কত পড়বে?
এটার দাম থাকবে 18,000 টাকা। জি ভাই,
18,000 টাকা। আচ্ছা, এরপরেরটা এখানে আরেকটা চমৎকার ডিজাইন ছিল
এটা একটু দেখেন, ফুলের মধ্যে করা, ছোট ছোট ফুল দিয়ে করা।
ফুলের মতো ছোটগুলা।
এই যে ভিতরে একটু দেখেন, গ্লাস কিন্তু লাগাই নাই, যারা কিনবে গ্লাস লাগাই একদম কমপ্লিট করে, হ্যান্ডেল থেকে নিয়ে তালা থেকে নিয়ে গ্লাস থেকে নিয়ে সবগুলো আমার, রং বার্নিশ পালিশ সব আমার, ডেলিভারি চার্জও আমার, বেডরুম সেট নিলে ম্যাট্রেসও আমার, সবকিছু ফ্রি আজকে ভাই।
আচ্ছা,
যে ভিডিওটা দেখে মাল নিবে ওর জন্য 7 গুণ মাপ, মানে সবকিছু সার।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা
এটা একটু ভিতরে দেখান ভাই, এটা একটু ভিতরে দেখান, সম্পূর্ণ এক কাঠের র অবস্থায় আছে।
আচ্ছা, এক কাটা থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ অনলি 16,000 টাকা এটা। জি ভাই, এটা 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা খাটের ডিজাইন
এটা একটু দেখেন, পার্টি ডিজাইনের মধ্যে আরেকটা, এটা পার্টি ডিজাইনের মধ্যে same to same।
Same to same থাকবে না?
যে এটা না দেখালে হয়, যেটা তো দেখাইছেন আপনি, এটা একটু দেখান এই রিং মডেলের মধ্যে, ভিতরে একটু দেখাবেন।
আচ্ছা, এটা একদম ঘরের চালের মতো আর কি, সামনে দিয়া
জি ভাই, এটা গড়ের চালের মধ্যে কার্নিশ, এটাকে বলে আমি কার্নিশ। কার্নিশটা দেখেন গড়ের চালের মতোই, আসলে সম্পূর্ণ কাঠ, বুঝেন নাই ভাই?
কানিস মডেল। হ্যাঁ, তিন পাল্লার ওয়াল শোকেস।
জি, তিন পাল্লা ওয়াল শোকেস দুই ভাগে ভাগ করতে পারবে।
আচ্ছা, এগুলো অনেকে সেগুন বলে কিন্তু বিক্রি করছে,
না না বস, এগুলো হচ্ছে ফাও কথা বলে, মিথ্যা কথা বলে ভাই।
অনেকে বিক্রি করছে।
করছে তো করছেই, আমি তো আর করতেছি না।
আচ্ছা আপনার,
আমারটা হচ্ছে যশোরা করে কাঠ, যশোরা করে কাঠ, যশোরা করে কাঠ।
আচ্ছা
আমার কাছে অন্য কাঠ এখন নাই, আমি হয়তো আবার পরবর্তীতে তুলবো, তখন বলবো এটা কি কাঠ তুলছি সেটা।
ঠিক আছে, ঠিক আছে, এটার দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে
জিনিস নিবে, বুঝে নিবে, তখন দিবে টাকা।
ওকে, আমরা খাট দেখিয়েছি, ড্রেসিং টেবিল দেখিয়েছি, ওয়াল শোকেস দেখালাম, আমরা এখন কিছু ওয়ার্ডরোব দেখাবো।
জি, এখন দেখাবেন ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব সবগুলো একসাথে দেখেন একটা একটা করে ভাই, সবগুলোর প্রাইস একই।
আচ্ছা, এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন শুধু।
জি, একটু এদিকে আসবেন, দেখানোর পর এগুলো একটু ভিতরে দেখান, সম্পূর্ণ কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা ওয়ার্ডরোব বিস্তারিত ভিতরে দেখাবো।
যে বিস্তারিত আমি দেখাই, এই যে ভিতরে একটু দেখান, কাঠগুলো দেখছেন, কাঠ দিয়ে করা, কোনো বোর্ড নয়, র অবস্থায় কাঠগুলা, ভিতরেও কালার করে রাখছি কিন্তু, যাতে গুণ পোকা কোনো কিছু আসার মানে ইয়াই নাই, চান্সই নাই, এক কথা শেষ, কোনো চান্স নাই গুণ পোকা খাওয়ার।
হ্যাঁ, কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 10 বছরের গ্যারান্টি লেখা থাকবে মেমোতে ভাই, সম্পূর্ণ কাঠ দিয়ে করা। হ্যাঁ দেখেন, এই একটা এখানে অনেকগুলো ওয়ার্ডরোব উপরে নিচে সব।
আচ্ছা, আমি একটু আপনাদেরকে দর্শক বিস্তারিতভাবে দেখাচ্ছি।
জি একটু দেখান, একটু আমরা একটু দেখাই।
এখান থেকে আপনার 10 রকমের কিন্তু 10টা ডিজাইনের ওয়ার্ডরোব আছে, যে যেটা নিবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, শুধুমাত্র আপনারা পাঠিয়ে দিলে হবে।
জি, স্ক্রিনশট দিলে হবে,
প্রাইস কিন্তু একই থাকবে।
একই থাকবে।
কত টাকা থাকবে?
সবগুলার প্রাইস থাকবে অনলি 13,500 টাকা।
সবগুলো না, এক পিস 13,500, মানে 10 রকমের 10টা ডিজাইন আছে, প্রাইস একই থাকবে।
সবগুলার দাম একই থাকবে বলতেছি আমি। জি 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 জি, একই থাকবে 13,500 টাকা, 500 টাকা।
প্রাইস থাকবে 13,500 টাকা।
জি ভাই, পানির দাম ভাই, আজকে পানির দামে দিচ্ছি সবগুলো।
আচ্ছা ঠিক আছে, কেন পানির দাম।
হ্যাঁ
আচ্ছা, এত কম দামে দেওয়ার কারণটা কি আপনাদের?
ভাই, আপনাকে আগে একবার ভিডিওতে বলছিলাম বোধহয়, আমার গোডাউন, আমার মানুষ, আমার কারখানা, আমার দোকান, তো আমি দিব না কমে কি কে দিবে ভাই?
হ্যাঁ আচ্ছা, মানে আপনারা নিজেরাই তৈরি করছেন, নিজেরা তৈরি করতেছেন এবং নিজেকে প্রতিষ্ঠানে বসে সেল করছেন, তো আপনাদের লাভ কম সেল বেশি।
নিজেরই সবকিছু। জি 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 জি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
ভাই, আমরা আপনার শোরুমের ওয়ার্ডরোব গুলো সব দেখিয়ে দিলাম, এখন এখান থেকে আর কিছু ওয়ার্ডরোব দেখাবো আমরা।
জি ভাই, দেখেন ভাই, অগণতি জিনিস ভাই আমার। আমি আপনাকে আগেই বলি, আমার কাছে 4 সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই, দাম কি বলবো ভাই, আপনি তো আজকে শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিতে বলতেছেন।
আচ্ছা ভাই, এটা 4 ডোয়ারের ওয়ার্ডরোব আছে ভাই, দাম কত এটার? কত? 10,000 টাকা নাকি?
আজকে দাম থাকবে 10,000 টাকা ভাই। জি ভাই, 10,000 টাকা।
10,000 টাকা কেমনে বুঝলাম ভাই?
এটা সারা বাংলা <laughs> হয়তো বা আপনি আগেও ভিডিও করছেন, বা আপনি আমার ব্যবহারাত মানুষ, আপনি সবগুলা জানেন, সেই হিসেবে বলে ফেললেন 10,000 টাকা।
10,000 টাকা। আর এইগুলো থাকবে সব 13,000, 13,500, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, 13,500 টাকা। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি। মাল বাসায় যাবে, বুঝে নিবে বা কুরিয়ারে। ও হ্যাঁ, আর একটা কথা আছে ভাই, যারা 3টা 4টা মাল নেবে তাদেরকে কিন্তু আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিব।
শুধু একটা চার্জ থাকবে, এটা হচ্ছে লেবার যদি যায় বা কারো মাল দুই তলা বা তিন তলা উঠে, তখন কিন্তু একটা লেবার চার্জ দিতে হবে।
হ্যাঁ,
এটা আগে ভেঙে নিচ্ছি কারণ কাস্টমার পরে দিয়ে রাগ করে যে ভুল বুঝে, সেজন্য বললাম।
আসলে ডেলিভারি চার্জটা শুধু অহনা স্টিল ফার্নিচার বহন করবে, এছাড়া আপনারা ফার্নিচার যে যে কয়তলা উঠাবেন আর কি, আপনার নিজস্ব ভাবে সাজিয়ে রাখবেন, এটা আসলে আপনাদের দায়িত্বে।
হ্যাঁ জি জি জি
সেটা আমরা ভিডিওতে বলে দিলাম, এটা আলোচনা সাপেক্ষেও কিন্তু সেম এমনই থাকবে।
হ্যাঁ সেমই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই ওয়ার্ড্রোবের পরে এখান থেকে আর আমরা একটা ওয়াল শোকেস দেখাই দিই একটা,
ওয়ার্ড্রোবের পরে এই যে ওয়াশিকেল লাভের মধ্যে অগণতি গোলাপ, অগণতি গোলাপ আমরা বলি না, অগণতি গোলাপ, অগণতি গোলাপের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। কানিসটা দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন একটু দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদম ভিতরের অবস্থায় আছে।
দেখা যাচ্ছে ফুল ক্লিয়ার।
দুই পাটের, তিন পাল্লার দুই পাটের আলমারি। হ্যাঁ, এটাকে কিন্তু আমরা ওই যে ক্যারি করার সময় একদম সহজে করতে পারবো।
আচ্ছা,
এটা দুই পাটের, এটা একদম বসাই নিতে পারবো।
দাম কত এটার?
দাম থাকবে 16,000 টাকা ভাই, শুধু 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আর এইখানে যেগুলো আছে পার্টি ডিজাইন একটা
দিয়ে যে পাটি দিকে দেন একটা ওই দেখাইছিলাম ওখানে 18,000 টাকা।
18,000। এই ড্রেসিং টেবিল,
জি, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, রং, এটা লং আয়না, এটা লং ড্রেসিং টেবিল বলি, 3 ফিট বাই 6 ফিটের।
হ্যাঁ লং।
এটার দাম থাকবে 13,500 টাকা।
যারা ব্যাচেলার যারা আছে তাদের জন্য আলমারি প্লাস ড্রেসিং টেবিল
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। তারপরে এগুলো হচ্ছে আপুদের কাজ, ড্রেসিং টেবিল সবসময় আপুদের কাজ থাকে।
আপুদের কাছে।
এটা ভিতরে দেখেন না।
এই যে এখন কাপড় চোপড় রাখতে পারবে, তিন থাকে মিনিমাম।
জি ভাই অবশ্যই, আপনাকে বললাম না ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং, এটা হচ্ছে র অবস্থায় পুরোটা, অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ
যখন কিনবে রং বার্নিশ পালিশ আমি করে দেবো, ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
ওকে,
তারপরে হচ্ছে বেডরুম সেট মিলিয়ে নিলে ম্যাট্রেস ফ্রি আছে, সবগুলো ম্যাট্রেস রাখছি ফ্রি দেওয়ার জন্য।
এই খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
অবশ্যই বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবেই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবেই।
ওকে ঠিক আছে।
আবারও বলতেছি, যারা 3-4টা জিনিস নিবে তাদেরকে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি দেওয়া আসবে। আর হচ্ছে যারা সিঙ্গেল জিনিস নেবে তারা কুরিয়ার সার্ভিস থেকে বুঝে নিবে।
আচ্ছা ঠিক আছে, এই ড্রেসিং টেবিলের প্রাইস কত থাকবে?
এই ড্রেসিং টেবিল গুলোর প্রাইস থাকবে সবগুলো 13,500 টাকা।
13,500।
জি, যেটা নেবে 13,500 টাকা।
এখান থেকে যেটা নিবে সিরিয়াল
এই ড্রেসিং টেবিলটা একটু আলাদা, এটা অনেক বড়, বুঝলেন, এটা 7 ফিট।
7 ফিট।
জি, এটা 4 ফিট বাই 7 ফিটের, অনেক বড়, রিং এর মধ্যে করা, রাউন্ডের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ফুলের টপ রাখতে পারবে।
জি অবশ্যই ফুলের টপ রাখতে পারবে, যার যেটা খুশি সেটা রাখতে পারবে। আলমারি প্লাস ড্রেসিংটার ভিতরে দেখা যাচ্ছে না, তালা লক করে দিয়েছি সেজন্য।
আচ্ছা দাম কত?
একটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে। এটা কোন লং ড্রেসিং, অনেক বড়, অনেক বড়। এটার দাম থাকবে 16,000 টাকা, দাম শুধু 16,000 টাকা।
আচ্ছা দাম কত থাকবে? 16,000 টাকা না?
জি ভাই, এই ড্রেসিং টেবিল গুলো দেখেন, ডাবল ডাবল দুই সাইডে কিন্তু আয়না থাকবে।
আর এই ড্রেসিং টেবিল গুলো
হ্যাঁ, নিচে দুটো ডয়ার থাকবে। এই যে খোলা রাখছি আমি, জাস্ট দেখাইতে পারি মতো, ভিতরে কিন্তু র অবস্থায় থাকবে।
কাপড় চোপড় রাখতে পারবে, খাতা কম্বলও রাখতে পারবে।
জি জি ভাই, এটা থাকবে 13,500 টাকা ভাই, অনলি 13,500।
13,500। এখন দেখাবো কিছু খাটের কালেকশন।
জি, এটা দেখেন।
আচ্ছা এই দেখেন একটা সেগুন কাঠের চমৎকার 6 ফিট 7 ফিট একটা খাট আছে, যেটা হলো আপনার সেমি বক্সে থাকবে নাকি?
জি জি জি, সেম বক্সে থাকবে, leg side head side same to same, একদম অবিকুল, কোনো কিছুই ডিফারেন্ট নাই। এটার দাম থাকবে 36,000 টাকা।
36,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, সামনে যেটা খাট আছে
সামনে যেটা খাটের কাছে সিঙ্গেলের মধ্যে, ওই যে সামনে কতগুলো সিঙ্গেল খাট দেখাইছিলাম, এটার মধ্যে কিন্তু এটা একটা আইকনিক ডিজাইনের পার্টি ডিজাইনও দিয়ে করা, আবার ফুল দিয়েও করা। এটা থাকবে 11,500।
11,500।
জি ভাই, এই যে এটা এটাকে রিং রিং দিয়ে করা, রাউন্ড।
আচ্ছা ঠিক আছে, আর এখান থেকে রিং মডেল ডিজাইন, আমরা শুধু এখান থেকে ডিজাইন দেখাবো আর দাম বলবো।
জি, এটা রাউন্ড রিং 16,500।
রাউন্ড 16,500।
এই যে মার্বেল লাভ, মার্বেল লাভ, এটা থাকবে 17,500। এটা পিছনেরটাও 17,500, সব same to same leg side head side থাকবে।
17,500,
হ্যাঁ, 17,500।
17,500।
জি, এই যে এগুলো একটু দেখেন,
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন ওই দুই গোলাপের বলছিলাম না, অনেকগুলা ডিজাইন আছে, এগুলো কিন্তু অনেকগুলা ডিজাইনের মধ্যে একটাই। একটু দাঁড়ান, হ্যাঁ এটা একটা, এটা একটা, এটা একটা।
আচ্ছা, অনেকগুলো ডিজাইনের মধ্যে একটাই থাকবে,
হ্যাঁ এটা আবার গোলাপ, হাজারো গোলাপের, যে এটা হাজার গোলাপের আইকনিক ভাই।
হাজার গোলাপে, মাঝখানে আবার সূর্যমুখী ডিজাইন।
এটার দামটা একটু বেশি, এটা থাকবে 18,500 টাকা।
আচ্ছা, আমার 3 ইঞ্চি মনে হচ্ছে এটা, 2.5 ইঞ্চি।
ভাই এটা 2.5 ইঞ্চি, সবাই বলে 3 ইঞ্চি, কিন্তু আমি বলি ভাই 2.5 ইঞ্চি, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বলে কোনো লাভ নাই, সলিড ব্যবসা, সলিড কথা ভাই। এখানে আসেন, এই 5 ফিট 7 ফিটের এগুলো একটু দেখেন, এটা সোজার মধ্যে 5 ফিট 7 ফিটের, আবার এটা পায়া, এটা সেমি বক্সের।
সোজার মধ্যে।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এটা একটু দেখেন, গোলাপ দিয়ে হাজারো গোলাপ আছে, আবার মাঝখানে একটা লাভ।
হ্যাঁ,
যারা ভালোবাসার মানুষ তারা এগুলোই কিনে। 5 ফিট 7 ফিটের মধ্যে থাকবে অনলি 16,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, 16। খুবই চমৎকার ডিজাইন একটা আলমারি ছিল, কি সেগুন কাঠের নাকি?
জি ভাই এতক্ষণ তো সবগুলো দেখালাম, ওয়াল শোকেস দেখালাম, ওয়ার্ডরোব দেখালাম, খাট দেখালাম, ড্রেসিং টেবিল দেখালাম, সবগুলা। একটা বেডরুমের সেট সাজাইতে কিন্তু আলমারি লাগে, আলমারি মেইন। আমরা যতগুলো আমাদের কাপড় চোপড় থাকে ছেলে মেয়ে নিজেদের সবগুলা কিন্তু এই আলমারিই বহন করে, তাই আলমারি লাগেই লাগে। আলমারিটা দিকে দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠের, উপরে কিন্তু মেহগনি কাঠ, ভিতরে দেখেন, ভিতরে আমি করই কাঠ দিয়ে রাখছি।
ওরে ভাই, হ্যাঁ,
হ্যাঁ ভাই করই কাঠ দিয়ে করছি, যশোরা করই কাঠ দিয়ে। আবার অনেকে বলে ভাই সবগুলা মেহগনি, ভাই মিথ্যা কথা না ভাই, সলিড কথা বলতেছি, উপরে মেহগনি কাঠ, ভিতরে যশোরা করই কাঠ। হ্যাঁ যার লাগবে সে নিবে, যার ভালো লাগবে সে নিবে, সলিড কথা থাকবে। হ্যাঁ দাম থাকবে শুধু 24,000 টাকা, শুধু 24,000 টাকা, অনলি 24,000।
আচ্ছা, দাম কত থাকবে এটার? কত? 24,000 টাকা। ওকে, ঠিক আছে ভাই, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়েছে আমাদের। আজকে আমরা তো এখান থেকে দুই একটা কিছু ফার্নিচার দেখাবো আমরা নাকি?
জি ভাই দেখেন না ভাই অরিজিনাল কলস, যেটা আমরা ফানি খাই কলস দিয়ে, এই কলস কাঠটা দেখেন একটু করে, আইকনিক ডিজাইনের কাছ থেকে দেখেন, মার্বেল দিয়েও করা, কলস মার্বেল একসাথে সবগুলা, মানে এইটাতে সব কাজ একসাথে করা হয়েছে, হাতেই করছে অবশ্য। এটা হচ্ছে দাম থাকবে 18,500 টাকা অনলি।
18,500,
যে হাজারো গোলাপের, হাজারো গোলাপ আপুদের ক্রাশ, হাজারো গোলাপের এই খাটটা 6 ফিট বাই 7 ফিটের দাম থাকবে 17,500 টাকা।
17,500।
জি ভাই এই যে পার্টি ডিজাইনের আপনাকে সবগুলো দেখাইছিলাম, কিন্তু ড্রেসিং টেবিল দেখাইছি, শোকেস দেখাইছি, এখন খাট দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এই যে খাট
পার্টি ডিজাইনের দেখেন কত বড় একটা পাতা দিয়ে করছি, আবার পার্টি ডিজাইনও ইট ডিজাইন বলি আমরা, এটা থাকছে 16,500 টাকা। জি এদিকে একটু দেখান, বড় লাভ, বড় লাভ দিয়ে করা, এটা থাকবে 17,500 টাকা।
16,500, 17,500।
জি ভাই এদিকে আসেন, এটা একটু দেখেন আইকনিক ডিজাইনের আর একটা খাট, অনলি 17,500 টাকা।
ওকে, ঠিক আছে,
হাজারো গোলাপের আর একটা খাট দেখেন 5 ফিট বাই 7 ফিটের, হ্যাঁ 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই এটা একটু দেখান, এই যে হাজারো গোলাপের আবার বড় লাভের মধ্যে আবার হাজারো গোলাপ, মানে এখানে সব ডিজাইন ঢুকাইছি আমরা, এক কথায় শেষ।
আচ্ছা, সব ডিজাইন
এটা থাকবে 18,500 টাকা ভাই।
18,000। এই হলো 5 ফিট 7 ফিট,
জি এটা একটু না না না, এটা 6 ফিট 7 ফিট, এটা 6 ফিট 7 ফিট, এটা থাকবে 17,500 টাকা।
6 ফিট 7 ফিট,
হ্যাঁ জি 17,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
17,500।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ, শহীদনগর বেড়িবাঁধ, লোহার ব্রিজের অপোজিট সাইডে অহনা স্টিল ফার্নিচার।